Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমি দিচ্ছি হলো HOME TOUR, একটু কাছে আসো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে একটা HOME TOUR দিব, তো হয়ে উঠছিল না। আজকে যেহেতু বাড়িতে কেউ নেই, মানে মেনলি আমার বরমশাই, বরমশাই বাড়িতে নেই, আর এদিকে আমার মানে বাড়ির অন্যান্য সদস্যরাও নেই, তার জন্য ভাবছি আজকে। আর মেন কথা হচ্ছে ক্যামেরা ধরার লোক চাই হোম ট্যুরটা দেওয়ার সময়। তো আজকে আমার ক্যামেরাম্যান আমার কাছে আছে, তার জন্য আজকে আমি হোম ট্যুরটা করতে পারছি। তোমাদেরকে পরে দেখাবো আমাকে কে ক্যামেরা ধরে দেখা দিয়েছে, সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। আর অনেক দিন পরে ব্লগ করছি, যার জন্য একটু তুতলে যাব, তো তোমরা একটু ক্ষমা করো। এইটা হচ্ছে গিয়ে আমাদের গ্যারেজ, এখান থেকে আমি সবটা শুরু করছি। এটা আমাদের গ্যারেজ, গ্যারেজের ভিতরে আমাদের সমস্ত বাহন আছে। এগুলোকে আর এখন দেখালাম না, কারণ কি এখানে তালা মারা আছে, এখন খুলতে হবে, তো তাই এগুলো তোমাদেরকে অন্য অন্য একদিন দেখাবো। আর এখান থেকে দেখাচ্ছি আমার গার্ডেনিং। তো এই যে দেখতে পাচ্ছ, আমি খুব গাছ প্রিয় একটি মানুষ বলতে পারো, মানে রিসেন্ট হয়েছে এটা। তো এই যে এগুলো আমার গার্ডেনিং, দেখতে পাচ্ছ অনেক ধরনের গাছ লাগিয়েছি। আর এই হচ্ছে আমার ছোট্ট মোট্ট বাড়ি বলতে পারো সবকিছু। আরেকটা কথা, এটা আমার নিজের বাড়ি নয়, তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, আমি থাকি রেল কোয়ার্টারে, বরের কাজের সূত্রে আমি এখানেই থাকি। তো এটাকেই আমি এখন আমার বাড়ি মনে করি। আর তো এখন আমার কোয়ার্টার ট্যুরটাই তোমাদেরকে দেবো, আমি কোথায় থাকি, মানে কি কি আছে আমাদের কোয়ার্টারটা কেমন, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এক এক করে দেখাচ্ছি, বেশি বক বক না করে। আর এদিকেও আমার কয়েকটা গাছ আছে, এই যে দেখতে পাচ্ছ। সবার আগে আমি এইটা হচ্ছে আমার একটা বারান্দা, এটা একটা বারান্দাই ছিল, এটাকে দেখো আমি পুরোটা ঘেরাও দিয়ে এটাকে আমি একটা রুম বানিয়ে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি বারান্দা ছিল। তো দেখাই তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ এসে এখানে একটা আমার বেড কাম সোফা আছে, যেটা লোকজন আসলে আমি এটাকে বিছানাও করে দিতে পারি, আর দিনের বেলাতে আমি এটাকে সোফা বানিয়ে রাখতে পারি। তো এটা লোকজন আসলে এটা দরকার পড়ে, আদারওয়াইজ এটার প্রয়োজন হয় না। আর এইখানে আছে তিনটে চেয়ার, যেখানে লোক আসলে এইখানে আর এইখানে মিলে বসে। আর এইটা হচ্ছে একটা টেডি, এটা আমার ছেলের অন্নপ্রাশনে পেয়েছিল। আর এইদিকে একটা টি টেবিল আছে। আর দেখো এইগুলো আমি আর আমার বরমশাই মিলে সাজিয়েছি। এইখানে একটা জানালা ছিল, এই জানালাটাকে দেখো আমি পুরো স্টিকার মেরে বন্ধ করে দিয়েছি, আর এটাকে একটা সেট আপ দিয়েছি। আর এই যে দেখো রাইনো, এইদিকে হচ্ছে ফ্লাওয়ার বাস, আর এই একটা সেট আপ খুব সুন্দর করে সাজিয়েছি। আর এইটা হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের মেমোরিজ।
কবে তোমার রূপ টুপ থেকে।
আর এইদিকে হচ্ছে গিয়ে একটা দরজা ছিল যেটা আমার কোনো কাজের ছিল না, তো এটাকে আমি বন্ধ করার জন্য এখানেও আমি দেখো ওয়াল স্টিকার লাগিয়ে দিয়েছি। আর এইটাকে দেখো একটা সুন্দর করে সেট আপ দেওয়ার চেষ্টা করেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই রুমটা আমার মানে মনের মতন করে সাজিয়েছি। তো যেহেতু আমরা বাড়িতে থাকি না, এখানেই থাকি, তো এই এইটাকেই আমি একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর খুব বেশি টাকা পয়সা খরচ করছি না, কারণ কি যখন তখন ট্রান্সফার দিয়ে দিতে পারে, তো এখান থেকে আমাদের চলে যেতে হবে, তো এইসব রেখে যেতে খুবই মনটা খারাপ হবে। তাই মানে যতটুকু কম বাজেটের ভিতরে পেরেছি করেছি। তো এই যে এখানে দুটো ফ্লাওয়ার বাস আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে একটা কাবার্ড বলতে পারো, ওয়ার্ড্রপ বলতে পারো।
শু ক্যাবিনেট।
এটাতে আমি শু রেখেছি। তো এটা পুচকুর আলমারি ছিল, কিন্তু আলমারি ওর এত কাপড় চাপড় যেটা এখানে জায়গা হবে না, তার জন্য এটাকে আমি শু র্যাক বানিয়ে দিয়েছি। এটাতে আমি জুতা রাখি। তো এইটা আর তোমাদেরকে দেখালাম না। তো এখন চলো ফার্স্ট আমাদের রুম থেকে শুরু করি। এখান থেকে আমাদের রুম স্টার্ট হয়েছে। ওটা একটা এমনি ড্রয়িং রুম বলতে পারো। আর কিন্তু একটা কথা, ড্রয়িং রুম ওটা হতে পারে, কিন্তু কেউ আসলে ওই ঘরে বসে না, সবাই মেনলি এই ঘরটাতেই বসতে পছন্দ করে। তো এই রুমটা দেখাচ্ছি। এই যে হচ্ছে এখানে একটা খাট, যেখানে আমার শাশুড়ি মা ঘুমায়। তো এটা আমার শাশুড়ি মার রুমেই বলতে পারো। এই যে এদিকে একটা খাট, আর এইদিকে দেখো দুটো চেয়ার দেওয়া আছে কেউ আসলে বসার জন্য। এই হচ্ছে আমার বরমশাইয়ের কি বলে এটাকে কম্পিউটার টেবিল বলতে পারো, এখানে ল্যাপটপে কাজ টাজ করে। আর এখানে একটা আছে, কাছে নিয়ে আসো, প্রিন্টার মেশিন একটা আছে। আর এইটা পুরো অগোছানো, because আমার বরের কাগজপত্র, অফিসিয়াল ডকুমেন্ট সব কিছু এখানে আছে, যার জন্য আমি এইটাকে প্রায় ধরি না, মানে ধরতে আমার ভয় লাগে, কোনো একটা কাগজ হারিয়ে গেলে ব্যাস আমার মাথা নষ্ট করে দেবে। আর এইদিকে আচ্ছা হ্যাঁ, এই হচ্ছে একটা র্যাক বলতে পারো, এটা পার্মানেন্টই ছিল, বানানো ছিল, এটাকে আমি সুন্দর করে মানে এর মধ্যে কালার দিয়ে বানিয়েছি।
এটা ক, এটা ক।
তো এখানে আমি দেখো বইপত্রগুলো রেখেছি, এদিকে পুচকুর ফটোস, আর এই হচ্ছে গিয়ে ফটো ফ্রেম টেম দিয়ে সাজিয়েছি। তো এই দুটো র্যাক সুন্দর করে সাজিয়েছি, নিচের র্যাকটা ইগনোর। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে আমার পুচকুর, এইটাকে দেখাও একটু ফোকাস করে। এই হচ্ছে আমার পুচকুর এক মাসের থেকে বারো মাসে একটু একটু করে বেড়ে ওঠার একটা ছবি। তো এটাকে আমি ধরে রেখেছি এই ফটোর মাধ্যমে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার মেয়ে কালের আমার ফ্রেন্ড, আমার পাশের বাড়ির যে বেস্ট ফ্রেন্ড ছিল, ও আমাকে গিফট করেছিল বিয়েতে। তো আমাদের এই স্মৃতিটাকেও আমি এখানে রেখে দিয়েছি। আর এইটা দেখাও, এটা হচ্ছে আমাদের প্রি ওয়েডিং শ্যুটও বলবো না, এটা অ্যাকচুয়ালি, দাঁড়াও আমি উঠি এখানে, এটা অ্যাকচুয়ালি আমি একটা ফটোশ্যুট করেছিলাম যেখানে আমি ব্রাইডাল মেকআপ করিয়েছিল আমাকে একজন। তো এই শ্যুট আর তোমার দাদা ভাই একটা বিয়েতে গিয়েছিল, তো এই দুটা ফটো একসাথে এডিট করে এইটা বানানো হয়েছে আমাদের রিসেপশনের কি বলে গেট সাজানোর জন্য। আসো, এইদিকে হচ্ছে গিয়ে একটা সোফা, যেখানে লোকজন আস এসে বসে, মানে মেনলি এই রুমেই সবাই বসতে পছন্দ করে। আর তোমার দাদার স্টাফ আসলে, কেউ আসলে, বাইরের লোক আসলে ওই ঘরটায় বসে, আদারওয়াইজ আমাদের যত কাছের লোক আসে সবাই এই রুমটাতে বসতেই পছন্দ করে। আর এইদিকে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর আমি পর্দা লাগিয়েছি। পর্দাটা কেমন হয়েছে একটু জানিও। এটা থ্রি ডি পর্দা, জানি না থ্রি ডি এসেছে কিনা, কিন্তু থ্রি ডি দেখেই এটাকে মানে অর্ডার করেছিলাম। আমি লাইট জ্বালাতেই ভুলে গেছি। তো এই যে দেখো এখানে একটা ফ্লাওয়ার বাস আছে, আর এইদিকে দেখো কিউট কিউট কতগুলো শোপিস ফ্লাওয়ার বাসের মতনই ছোট্ট ছোট্ট। আর এইটা একটা আমার খুব ফেভারিট জিনিস বলতে পারো, ল্যাম্প। দেখাও তোমাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর লাগে। এই যে দেখো সুন্দর। তো এখানে দেখো দুটো ফ্লাওয়ার ভাস রেখেছি ছোট্ট ছোট্ট। আর এটাকে আমি না একটু ওয়ার্ম হোয়াইট কালারটা পছন্দ করি। এই রুমটাতে কোনো হোয়াইট লাইট নেই, পুরো এই এরকম মানে ইয়েলো ইয়েলো টাইপের লাইটগুলো লাগানো। তো এই রুমের প্রায় শেষ। আর এই যে একটা আমার টিভি, এটা হচ্ছে মাদের টিভি, মানে মা ওরা এই এই রুমেই থাকে বেশিরভাগ। আর আমার বড়মশাই মুভি টুভি দেখলে এখানেই দেখে। তো এটা যেহেতু বড় টিভি, তো এখানে দেখি আর কি সবাই পছন্দ করে, কিন্তু আমার আবার এখানে দেখা হয় না, আমারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখন আমাদের বারান্দা বারান্দায় বারান্দাটা দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে আমাদের বারান্দা, একদম ওপেন প্লেস, যেটাকে আমি একদমই ঘেরাও করতে পছন্দ করি না। আমার আদার্স যত কোয়ার্টার আছে ওদের কিন্তু এই ভিতরটা পুরো ঘেরাও দেওয়া আছে, মানে কি বলে নেট দিয়ে ওয়াল দেওয়া একদম রুম টাইপের করে দিয়েছে, যেটা আমি পছন্দ করি না। আমার একটা ওই খোলা আকাশের নিচে থাকতে পছন্দ। আর পুচকু না এখানে খুব সুন্দর করে খেলতে পারে, দেখতে পাচ্ছ অনেকটাই স্পেস আছে। এই যে অনেক বড় আমার উঠোনটা, বারান্দা বলতে পারো এটা। ইগনোর করো তোমরা সবাই, এগুলো আমাদের মানে ভেজা কাপড়, তো এখনো শুকোয়নি, তার জন্য উঠানো হয়নি। তো এইদিকে এতটুকুই। আর এইদিকে দেখা, এগুলো আমার পুচকুর সমস্ত খেলনা অগোছানো আছে, এখানে ও খেলে, এখান থেকে নেয়, আবার এখানেই রাখা হয়, ঠিক আছে। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এই যে ভিতর দিকের বারান্দাটা, যেখানে আমার পুচকু খেলাধুলা করে সবকিছু। এদিকে দেখো পুচকুর লাইন করে গাড়িগুলো রাখা আছে, আরও গাড়ি আছে গ্যারেজের ভেতরে। এগুলো তো মানে ও সেগুলো রোজ নিয়ে খেলাধুলা করে। আর এই যে দেখো তুলসী গাছ একটা কি সুন্দর বেড়ে উঠেছে, একদম পুরো ঝাপসা হয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা কি বলে গাঁদা ফুলের গাছ। আর এইটা হচ্ছে গিয়ে সাদা সাদা কি বলে এটাকে, ফুলটার নাম মানে জবা না, জবা না, মালতী ফুল না কি বলে, অনেকটাই গন্ধ আছে ফুলটাতে, তোমরা কমেন্টে জানিও জানলে।
জবা।
তো এগুলো সব ফুল গাছই বলতে গেলে, আমি নামগুলো বেসিক্যালি জানি না। এখানেও একটা গাছ ছিল যেটা জবা ফুল আর ইয়েলো কালারের ফুল ফুটতো, যেটা দিয়ে আমি পুজো করতাম। আমার বরমশাই এখানে কি বলে ওই বল্লায় চাক করেছিল, যার জন্য এগুলো কেটে দেওয়া হয়েছে এখন, কারণ পুচকুকে না বল্লাটায় কামড়ে দিয়েছিল। আর এদিকেও আছে দেখো ফুল। আর আমার গাছে দেখো গোলাপ ফুল গাছে গোলাপ ফুল হয়েছে কত ছোট ছোট, দেখো। গরমের জন্য না ফুলগুলো বাড়ছে না, আর গাছটা জানি না নজর লেগেছে নাকি গাছটা বেড়ে উঠছে না। আর এই যে দেখো একটা ঝাউ গাছের মতন সুন্দর, এখানেও হোয়াইট কালারের ফুল হয়েছে। এগুলো দেখো আমাদের উঠোনটা, এখানে আমাদের কাপড়গুলো শুকোতে দেওয়া হয়েছে, ইগনোর করো। এদিকে আমাদের দুটো বাথরুম, আর পিছনটা তোমাদের দেখাবো। এই হচ্ছে আমাদের পিছনটা। দেখো এখানেও অনেকগুলো গাছ লাগানো আছে, যেগুলো এখনো ছোট্ট ছোট আছে, এখনো বড় হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে, এখানে আমাদের অরি, মানে আমাদের যে কুকুর আছে ওর নাম হচ্ছে অরি। তো ওকে আমরা দিনের বেলা এখানে বেঁধে রাখি সারাদিন। আর ওর রুম হচ্ছে এইদিকে, দেখাই তোমাদের। দেখো এদিকেও অনেকগুলো গাছ আছে, গার্ডেনিং আছে। আর এইটা হচ্ছে আমাদের অরির রুম, এই যে এইটা আমাদের অরির রুম। আর উপরে স্টোর রুমের মতন যাবতীয় মানে বাক্স টাক্সগুলো এখানে রাখা হয়। দেখিয়ে দাও, চলো নিকাল যাতে হ্যাঁ ইস রুম সে। তো বাইরে এতটুকুই। আর এইটা একটা স্টোর রুম, স্টোর রুম বলতে পারো, এটা আর কি দেখবে, অগোছানো স্টোর রুম। আর হচ্ছে কি এটা একটা আমাদের রান্নাঘর। রান্নাঘরটা আর কি দেখাবো, এই যে এটা আমাদের ছোট্ট একটা রান্নাঘর, যেখানে আমরা রান্না করে খাই, ঠিক আছে। তো বন্ধ করে দিচ্ছি। তারপর দেখাচ্ছি আমাদের ভাইরাল মাসি, আমার যিনি মাসি শাশুড়ি, উনি কোন রুমে থাকে। ক্যামেরাম্যান ফোকাস কিছি, ক্যামেরাম্যান ক্যামেরা করতে করতে পড়েই যাচ্ছে পিছন থেকে। তো এটা হচ্ছে আমাদের মাসির রুম, এই যে দেখতে পাচ্ছ এটা একটা খাট, এখানে আমাদের মাসি শাশুড়ি ঘুমায়। আর মার রুমে মা আর দিদিভাই ঘুমায়, মানে আমার ননাস। তো মাসির রুমে এই একটা খাট আছে, এই একটা আলমারি, আর এই যে একটা আলমারি দেখতে পাচ্ছ এটা মাদের আলমারি, আর এইটা একটা আলনা। বাস এতটুকুই। এখন যেইটা আমার রুম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই রুম থেকে আসা যায় আমার রুমে, আর এইটা হচ্ছে আমার রুম। তো এই যে দেখাচ্ছি সবারই আগে, এইটা হচ্ছে আমার টিভি, যেইটাকে নিয়ে আমি সারাদিন থাকি। আমি বড় টিভিতে একদমই মানে টিভি টিভি দেখা হয় না, কারণ কি আমি শুয়ে শুয়ে টিভি দেখতে পছন্দ করি, যেটা আমার বেড। এই যে দেখাও, আমার পুচকু শুয়ে আছে, এই যে। তো যেহেতু পুচকু শুয়ে আছে তো আমার ভিডিও বানাতে সুবিধা হবে, তার জন্য আমি ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি ভিডিওটা করে নিচ্ছি। তো এই এইখানেও আমার একটা ফটো আছে, যেটা ওই ঘরে তোমরা দেখতে পেয়েছো, কারণ দুটো দুই সাইডে দেওয়া হয়েছিল। এই যে এইখানে একটা আছে ফটো ফ্রেম ফ্লাওয়ার ভাসের মধ্যে। এই যে আমার গপু, একে দেখে আমার পুচকু জন্ম হয়েছে, তাই এই ফটোটা ওর বাবা এখানটায় লাগিয়ে রেখেছে। এখানে আছে একটা রাধা কৃষ্ণ, আর এটা যেহেতু বেডরুম তো এখানে একটা আছে রাধা কৃষ্ণ। দেখো কি কিউট, অনলাইন এনেছিলাম আমি এটা, দেখো। তো এইখানে আছে আমার একটা গডরেজ, তো এইটা আমার একটা কাবার্ড, এখানে আমার পুচকুর মানে ডেইলি ওয়্যারের কাপড়গুলো রাখা আছে। আর এই হচ্ছে আমার একটা আলমারি। আর এখানে দেখো একটা র্যাক আছে, ওই ওই ঘরে যেমনটা দেখেছো সেম, এগুলো পার্মানেন্ট ছিল, বানানোই ছিল। তো এখানে আমি ঠাকুর রেখেছি, আর এখানে সমস্ত লাগা জিনিসপত্র রেখেছি। আর এই এই রুমের আবার পর্দাগুলো অন্যরকম, দেখো ঠাকুর। তো এই হচ্ছে আমার মানে রুম টুর। আর ঠাকুর ঘরটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ কি আমি একটা সিংহাসন বানাতে দিয়েছি, তো সিংহাসনটা আসার পর আমি ঠাকুর ঘরটাকে গুছিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, ঠিক আছে। তো আমার রুম মানে আমি থাকি রেল কোয়ার্টারে, তো আমার কোয়ার্টারটা তোমাদের কেমন লেগেছে, যতটুকুই পেরেছি ছোট ছোট জিনিস দিয়ে সাজানোর চেষ্টা করেছি, খুব বেশি মানে খরচা করছি না, কারণ কি যখন তখন চলে যেতে হবে, এটা কোনো পার্মানেন্ট জায়গা না, তার জন্য। আর থাকতে গেলে তো একটু গুছিয়ে থাকতেই হবে, তার জন্য যতটুকু পেরেছি একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর তোমাদের কোন জায়গাটা কোন রুমটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানিও। আর কি বলছি, অনেক দিন হয়ে গেছে আমি ব্লগ দিচ্ছি না, কারণ কি একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। আর সামনে আমি ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি এটা তোমাদেরকে বলছি না, এটা সারপ্রাইজ রইলো, তোমরা সাসপেন্সে থাকো। আর যেখানেই যাব তোমাদেরকে শেয়ার করব। তো কিছুদিন পরে ঘুরতে যাচ্ছি, তো সেটাও তোমরা দেখতে পারবে। ধামাকেদার ব্লগ আসতে চলছে, জানি না ধামাকেদার হবে কি না, কারণ কি প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে যাচ্ছি, আর যেখানে যাচ্ছি সেটাও গরম জায়গা, কোনো ঠান্ডার জায়গা না, যার জন্য একটু ভয় ভয় করছে, জানি না কতটুকু কি এনজয় করতে পারবো, ঘুরতে পারবো। আর যাচ্ছি হলো ডাক্তার দেখাতে আমার পুচকুকে, তো কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, নেক্সট ব্লগে তোমরা জানতে পেয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটাকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।